হ্যালো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ কৃপায় আমিও ভালো আছি। তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সকলের সামনে চলে আসলাম। তো আর বিহু উপলক্ষে ভিডিওটা দিচ্ছি। তো দেখো, আমি কিছু পিঠা বানাচ্ছি, নকশি কাটছি। তো নকশিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারেই আমি হয়তো কি জানি ভবিষ্যতে উপকার হতে পারবো। তো তাই তোমাদের সকলকে বলছি, তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বেঙ্গুলি পিঠা বানাচ্ছি। তো দেখো বেঙ্গুলি পিঠাটা কীরকম হচ্ছে। অবশ্যই কি জানি দেখতে যেরকম সুন্দর, তো খেতেও কি জানি সেই ধরনের সুন্দর লাগবে। তাই তোমাদের সকলকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, তোমরা সবাই আর বিহু উপলক্ষে আমাদের ঘরে চলে আসো। তো আমি আসাম থেকে বলছি, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করে জানাবে। তো আমি আসাম থেকে ভিডিওটা করছি।
নাই আমি বুঝছো? সাথী দিয়ে আজকে বলা মাছ মাছি একটা।
হ্যাঁ, আইসা।
আরে দেখা লাগে টাকা দিয়ে হ্যাঁ।
ক।
আলের বলা আলের বলা।
হ্যাঁ, ক। হ হ্যাঁ, ও না বইছি ভাবছস 7:30 শুরু করছি তো।
বজনের বাড়ি।
বজনের বাড়ি।
হ্যাঁ।
এই ফারামের হেগুলো।
হ্যাঁ, বজনের।
আচ্ছা, সেরি যেন হন উঠতাছে না।